তোমরা যদি ক্যাটাগরিটা না সিলেক্ট করো, তোমাদের ভিডিও কোনোদিনই কিন্তু ভাইরাল হবে না। তোমরা যদি যে ক্যাটাগরি কাজ করো, তোমাদের ক্যাটাগরিটা কিন্তু সিলেক্ট করতে হবে। যদি না সিলেক্ট করো, তোমরা কিন্তু কোনোদিনই ইউটিউব থেকে এরম গ্রাফ কিন্তু তোমরা কোনোদিনই পাবে না। তোমরা সবসময় যখনই ভিডিও আপলোড করবে, মিক্সড কন্টেন্ট আপলোড করবে, তখন তোমার গ্রাফ কিন্তু নিচে হয়ে যাবে। তোমরা সবসময় মাথায় রাখতে হবে ক্যাটাগরিটা কিন্তু সিলেক্ট করতে হবে, তোমরা কি ক্যাটাগরিতে কাজ করছো, কি ক্যাটাগরিতে কাজ করছো না, সেইগুলো কিন্তু সিলেক্ট করতে হবে। নাহলে তোমরা কোনোদিন কিন্তু ইউটিউব থেকে ভিউজ পাবে না, ঠিক আছে? যত তোমরা ভিডিও বানাও, ওই ভিউজ কিন্তু 5টা 10টা কিন্তু ম্যাক্সিমাম ভিউজ আসবে। তোমাদের করতে হবে ক্যাটাগরিটাকে সিলেক্ট করতে হবে, একটা রিদিমে কাজ করতে হবে, মিক্সড কন্টেন্ট কিন্তু ডাললে হবে না। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা কিন্তু আজকে এই টপিকে আলোচনা করবো। তো তার আগে বলে দিচ্ছি, আমি শোভন, তোমরা দেখছো Bengali creator sovon। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, ভিডিওটাকে লাইক করে দেবে, আর পাশে বেল আইকনটাকে অবশ্যই অল করে দেবে, তাহলে আমার মোটিভেট বাড়ে, আরো আগ্রহ বাড়ে ভিডিও বানাবার জন্য। তো চলো দেখো, আমার আগের দিনের যে উইনার ছিল সেটা হচ্ছে এই চ্যানেলটা, তোমরা সবাইকে একটুখানি সাপোর্ট করে দিয়ে আসো। আর যদি তোমাদের ফ্রিতে প্রমোশন করতে চাও চ্যানেলে, তাহলে কি করতে হবে, আমার এই ভিডিওটাকে সুন্দর করে কিন্তু লাইক করতে হবে, ভালো করে গঠনমূলক কমেন্ট করতে হবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিতে হবে। তাহলে নেক্সট চ্যানেলে আমি তোমাদের উইনার বেছে দেবো তোমাদের চ্যানেলটা। তো চলো বন্ধুরা, বেশি না কথা বাড়িয়ে আজকে ভিডিওটা শুরু করছি। তোমরা যে ভিডিও আপলোড করো, তোমাদের কি করতে হবে, ধরো ভিডিও তো আপলোড করো, ধরো তোমরা যে কোনো ক্যাটাগরিতে ভিডিও আপলোড করছো, কিন্তু কি করছো, তোমাদের দেখতে পাচ্ছি আমি সবাই চ্যানেল দেখতে পাচ্ছি কিছু কিছু ভিডিও, তারা দেখো যারা কুকিং চ্যানেল তারা তো কুকিং ভিডিও আপলোড করছে, যাদের কমেডি চ্যানেল তারা কিন্তু কমেডি ভিডিও আপলোড করছে। তোমাদের কিন্তু কি করতে হবে, যখন একটা ক্যাটাগরিতে কাজ করছো, তোমাদের করতে হবে একটা রিদিম ধরে কাজ করতে হবে, একটা ক্যাটাগরিতে করতে হবে, আর ক্যাটাগরিটা যে ক্যাটাগরিতে তোমরা কাজ করছো সেই ক্যাটাগরিটা কিন্তু সিলেক্ট করতে হবে, ঠিক আছে? নাহলে কি হবে, তোমাদের কিন্তু কোনো লাভ হবে না। তো চলো পুরো জিনিসটা শিখিয়ে দিচ্ছি যে ক্যাটাগরিটা তোমরা ধরো যে লিঙ্কে তোমরা ভিডিও বানাচ্ছ, তোমরা যে ক্যাটাগরিতে ভিডিও বানাচ্ছ সেই ক্যাটাগরিটা কোত্থেকে সিলেক্ট করবে সেটা তোমরা দেখিয়ে দেবো। ওখানে আরো কিন্তু অনেক অন্য অন্য কিন্তু সেটিংস আছে, সেইটা কিন্তু না করে তোমাদের যে কন্টেন্ট, তোমরা যে ক্যাটাগরি ভিডিও বানাও সেই ক্যাটাগরি তোমাদের কি করে সিলেক্ট করতে হবে। তো পুরো ভিডিওটা আমি সাইড স্ক্রিন রেকর্ডিং মাধ্যমে অন করছি, তোমরা পুরো জিনিসটা ওখানে বোঝানো ক্যাটাগরি সিলেক্ট করতে, ঠিক আছে? তোমাদের বোঝাতে ক্যাটাগরিটা তোমরা কোন ক্যাটাগরিতে কাজ করো আর কোন ক্যাটাগরিটা সিলেক্ট করবে। এখানে দেখো অনেক কিন্তু ক্যাটাগরি আছে, ভালো করে লক্ষ্য করো, ঠিক আছে? এখানে দেখো car and travels, sorry car and vehicles, তারপর কমেডি, তারপর এখানে এডুকেশন, ঠিক আছে? এখানে কিন্তু অনেক আছে, মিউজিক আছে, how to and create আছে, এখানে নিউজ আছে, নিউজ পলিসি আছে, এখানে আছে পপুলার অ্যান্ড ব্লগ আছে, ঠিক আছে? এখানে কিন্তু অনেক রকম কিন্তু এখানে ক্যাটাগরিটা করা আছে। তোমরা এবার যে ক্যাটাগরিতে কাজ করো সেই ক্যাটাগরি তোমরা এখানে সিলেক্ট করবে। আমি যেমন দেখো টেক ক্যাটাগরিতে কাজ করি, তার মানে হচ্ছে কিছু শেখাই আমি ইউটিউবের সম্বন্ধে, আমি নলেজ দিই, কিছু নলেজ দিই। সেই জন্য দেখো আমার কি লেখা আছে, এখানে কি দেওয়া আছে, এখানে দেখো দেওয়াই আছে টেকনিক্যাল, ঠিক আছে? তোমাদের ধরো হতেই পারে মিউজিক, তোমরা ধরো ইউটিউবেতে মিউজিক আপলোড করছো, তোমাদের কিন্তু এখানে তাহলে করে রাখতে হবে, ভুলভাল কিছু জিনিস করলে হবে না, এখানে তোমাদের মিউজিক করে রাখতে হবে। তার মানে ধরো মিউজিক যদি করে রাখো, ধরো তোমরা যে ধরো ইউটিউবে মিউজিক আপলোড করছো, তোমরা যদি ক্যাটাগরিটা সিলেক্ট করে রাখো, তাহলে যারা মিউজিক শোনে তাদের কাছে কিন্তু তোমাদের ভিডিওটা বেশি পরিমাণে যাবে।
তারপর দেখো এখানে কি দেখাচ্ছে, এখানে এডুকেশন, ঠিক আছে? এখানে যেমন দেখাচ্ছে এডুকেশন, এডুকেশন ধরো, এডুকেশন তোমরা ধরো তোমার ধরি ভিডিও ইউটিউবে আপলোড করো এডুকেশনের দিক দিয়ে, তোমরা ধরো লেখাপড়া শেখাচ্ছ বা কিছু এডুকেশনের দিক দিয়ে তোমরা নলেজ দিচ্ছ, তখন তোমাদের কিন্তু এখানে ক্যাটাগরিটা এডুকেশন সিলেক্ট করতে হবে। না হলে তোমরা যদি এইখানে না এডুকেশন বা তোমরা যদি এখানে যা ইচ্ছা ক্যাটাগরি না সিলেক্ট করো, তাহলে তোমার সেই পাবলিকের কাছে পৌঁছাবে না, তাহলে ভুলভাল পাবলিকের কাছে যাবে, তারা কিন্তু ভিডিও তোমার দেখে না। এবার ধরো আমি যদি আমার ধরো টেক ভিডিও এখানে আপলোড করি, এবার আমি যদি এখানে কমেডি দিই বা এখানে ধরো আমি লেখা আছে কার অ্যান্ড ভেহিকলস লেখা আছে বা এখানে এডুকেশন লেখা আছে, তাহলে কি আমার সেই পাবলিকের কাছে যাবে না। যদি আমার ধরো কমেডি চলে যায়, ধরো আমি বানিয়েছি টেক ক্যাটাগরির চ্যানেল, টেক ভিডিও বানিয়েছি, ইউটিউবের নলেজ দিচ্ছি, কিন্তু যার আমি কিন্তু এখানে করা আছে এখানে এডুকেশন, কিন্তু আমার কিন্তু এডুকেশন দিকে যাচ্ছে বা করা আছে কমেডি, তাহলে চলে যাচ্ছে কি কমেডি লোকের কাছে, কিন্তু তারা তো আমার কিন্তু এইসব ভিডিও পছন্দ করে না। সেই জন্য তোমাদের কি করতে হবে, সবসময় মাথায় রাখতে হবে যে ক্যাটাগরিতে কাজ করবে তোমরা কিন্তু সেই ক্যাটাগরি অনুযায়ী কিন্তু এখানে সিলেক্ট করবে। এইটা কিন্তু করতেই হবে, এইটা কিন্তু ইউটিউবে কাজ করতে গেলে মাস্ট ইন মাস্ট তোমাদের করতেই হবে, না করলে কিন্তু তোমরা কোনোদিন ভিউজ পাবে না, আর ভুলভাল পাবলিকের কাছে যাবে, আর সেইগুলো কিন্তু তোমাদের ভিডিও দেখবেও না, ঠিক আছে? তাহলে কি হলো, তোমাদের মাথায় কি রাখতে হলে বলতো, যখনই তোমরা যে ক্যাটাগরিতে ভিডিও বানাবে সেই ক্যাটাগরি অনুযায়ী তোমাদের কিন্তু এখানে দিতে হবে, ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। তো বন্ধুরা দেখো, সবসময় তো মাথায় রাখবে ইউটিউবে যখন কাজ করতে এসছো ইউটিউবের নলেজ নেবে, ইউটিউবের অনুযায়ী কাজ করবে, ইউটিউব যে জিনিসগুলো দিয়েছে, যে সেটিংসগুলো দিয়েছে, সেই সেটিংসগুলো কিন্তু তোমাদের করতেই হবে, না হলে কিন্তু কোনো লাভ নেই। তোমরা খালি শুধু শুধু বেকার খাটবে 2 বছর 4 বছর 5 বছর। দেখো এইসব না সেটিংসগুলো করলে, যখনই ভিডিও আপলোড করো তোমাদের ক্যাটাগরি না সিলেক্ট করলে তোমাদের ভিউ কি কোনদিনই আসবে না। তো বুঝতে পেরেছো বন্ধুরা, ভিডিওটা আশা করি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে নিজস্ব মনে করে ভাই চ্যানেলে যা যা করতে লাগে করে দিও। তো চলো বন্ধুরা, ভিডিওটা এত পর্যন্তই, আমি নেক্সট কন্টেন্টে তোমার সাথে দেখা করছি। Tata, bye.